হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি যশোর জেলার চৌগাছা উপজেলা হাজরাখানা গ্রাম। আর এখানে দেখতে পাচ্ছেন প্রায় এক সপ্তাহ যাবৎ যে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা মেলা। এখানে কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন এই মেলাটা কিন্তু প্রায় 350 বছরের পুরাতন একটা মেলা। তো এখানে কিন্তু অনেক মানুষ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এবং অনেক লোকজন কিন্তু এখানেই দেখা যাচ্ছে। দেখেন আশেপাশের দোকানগুলো কত চমৎকার এবং এখানে কিন্তু বিভিন্ন শরবতের দোকান রয়েছে দেখতেই পাচ্ছেন, এবং বিভিন্ন কসমেটিকের আইটেমের দোকান রয়েছে। তো আমরা যদি দেখি রাস্তায় কিন্তু প্রচুর যানজট রয়েছে এবং আশেপাশে দেখেন কত সুন্দর এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু এই মেলায় চলে আসে মানুষ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন পোশাকের যে আইটেমগুলো দেখতে পাচ্ছি আমরা, এগুলো বিক্রি করতেছে এবং এখানে দেখেন মাস্ক বিক্রি করতেছে এবং আশেপাশের দোকানগুলো দেখেন কত চমৎকার। তো এই মেলাটা আসলে অনেক পুরাতন একটা মেলা, দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর জুসের দোকান দেখতে পাচ্ছি এবং দেখেন কত সুন্দর মেলাটা। তো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আজকের এই মেলার সৌন্দর্যটা। তো দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা মেলা এবং ছোট ছোট বাচ্চারা কিন্তু নানা ধরনের খেলনা কিনছে, তারা এখানে কিন্তু আনন্দ উপভোগ করতেছে, দেখতেই পাচ্ছেন। তো মেলাটা আসলে প্রচুর ভিড় থাকে, দেখতেই পাচ্ছেন অনেক মানুষ কিন্তু মেলায় ইতিমধ্যে চলে এসেছে এবং আশেপাশের দোকানগুলো খুবই চমৎকার। এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন দোকান রয়েছে এবং তারা কিন্তু বিক্রি করার জন্য বিভিন্ন ধরনের কাস্টমার ডাক দিতেছে, দেখতেই পাচ্ছেন। এবং এখানে দৃষ্টি আকর্ষণ করার জন্য ইতিমধ্যে গান বাজাচ্ছে এবং দেখতেই পাচ্ছেন আশেপাশের যে দোকানগুলো রয়েছে তারা কিন্তু খুবই বিক্রি করার কাজে ব্যস্ত আছে। এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন মেলায়, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন বলতেছে বাচ্চা লন 99 টাকা, মানে গুলিস্তানের মতন একটা অবস্থা দেখতেই পাচ্ছেন। এবং আশেপাশে দেখেন কত সুন্দর একটা পরিবেশ রয়েছে। এই যে একটা বাবু দেখতে পাচ্ছি, তুমি কোথা থেকে আসছো বাবু?
হ্যাঁ, জামালদা।
কোথা থেকে আসছো? এখানে কি প্রতিদিন আসা হয় তোমার? কেমন লাগছে মেলা আজকে?
খুব মজা লাগছে।
তো দেখতেই পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা কিন্তু আসছে এখানে এবং মেলাটা উপভোগ করতেছে। দেখেন কত সুন্দর সুন্দর ফুল রয়েছে এখানে।
এবং এই পাশে দেখতে পাচ্ছেন কিছু চিকেন বার্গারের দোকান দেখা যাচ্ছে এবং ইতিমধ্যে কিন্তু মেলার থেকে অনেকে কেনাকাটা করে বাসায় যাচ্ছে। তো দেখেন এখানকার কি একটা জাম লেগে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই পাশে আমরা কিন্তু অনেক কিছু দেখতে পাচ্ছি। আসলে মেলাটা ঘুরতে ঘুরতে প্রায় ক্লান্ত হয়ে গেছি। অনেক বড় একটা মেলা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু ছোট ছোট জিনিস দেখা যাচ্ছে। আর এই পাশে একটা ভাই দেখেন। তারপরে ভাইয়া, এখানে মেলাটা কতদিন যাবত হইতেছে?
এই আজকে দিয়ে 5 দিন হচ্ছে।
এটা মানে এখানেই বাসা আপনার?
জি, এখানেই বাসা।
এটা যে বলু পীর আছে ওনার নামে আমরা অনেক কিছু শুনি, ওনার নামে মানে ওনার কিছু বলেন আপনি?
আমার বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না?
না। আর আমি এতে সাপোর্ট দিই না, আমার ভালো লাগে না। কারণ ওখানে যে কাজগুলো হয় সেগুলো তো আসলে ভালো না তো।
তো দেখতে পাচ্ছেন আসলে মেলা নিয়ে কিন্তু বিভিন্ন বিভিন্ন মতামত রয়েছে যে এখানে যে বলু পীর আছে এবং এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য দেখেন, সাপের মতন যে খেলনাটা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। নানা রকম কিন্তু খেলনার দোকান এবং বিভিন্ন আইটেম কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তা আমরা যদি এই পাশে দেখি, এই পাশে কিন্তু খাবারের দোকান রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা রেস্টুরেন্ট এখানে। এবং মেলাটা কিন্তু প্রচুর বড় একটা মেলা, এটা আসলে ঘুরে ঘুরে শেষ হবার নয়। দেখতে পাচ্ছেন এখানে দোকানগুলো কত সুন্দর সাজানো গোছানো এবং এখানে দেখেন গামছা পর্যন্ত বিক্রি করতেছে মেলায়। আবার এখানে দেখেন যে বেলুনগুলো বিক্রি করতেছে, এটা কিন্তু গ্যাসের বেলুন, এটা কিন্তু আকাশে উড়ে, কত সুন্দর একটা বেলুন দেখেন। এবং আশেপাশে যে মানুষগুলো রয়েছে তারা কিন্তু কেনাকাটায় খুবই ব্যস্ত আছে, দেখতেই পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।